বিশেষ দিনে বিশেষ কাজ করলেন নতুন সমাজকর্মী দম্পতি। নেই বসত বাড়ি, নেই পরিবার পরিজন, একাকী নিঃসঙ্গ জীবনযাপন করতে অভ্যস্ত। হয়তো দুমুঠো খাবারের ব্যবস্থা হলেও সামাজিকভাবে উৎসব আনন্দ থেকে বহু যোজন দূরে সরে যায়। সেইরূপ মানুষদের মধ্যে আনন্দ ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে এক অভিনব উদ্যোগ নিলেন সিউড়ির বাসিন্দা এক সমাজকর্মী দম্পতি। সিউড়ি শহরের বাসিন্দা প্রিয়নীল পাল পেশায় একজন মনোবিদ, সুস্মিতা দত্ত পেশায় নার্সিং কর্মী। তারা তাদের বিবাহের পূর্বে আংটি বদলের অনুষ্ঠানটি আয়োজন করলেন সিউড়ি শহরের বৃদ্ধা এবং অসহায়দের আবাসিক হিসেবে পরিচিত সুনীতি চট্টরাজ অনিকেত আবাসিকের মধ্যে। বাড়িতে যেরকম আনন্দ বিনোদনের মাধ্যমে দিনটি পালন করা হয়, সেভাবেই আংটি বদলের অনুষ্ঠানটি করে এক নতুন আঙ্গিকে। উদ্যোক্তাদের তরফে প্রিয় নীল পাল জানান, আমি নিজে একজন সমাজকর্মী, 12 বছর ধরে বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্মে যুক্ত। বরাবর আমরা বিশেষ দিনে বিশেষ কাজ করতে সকলের কাছে অনুরোধ করি। অনেকেই তাদের বিশেষ দিনে খাওয়া দাওয়া দিয়েও যান, ঠিক কথা, কিন্তু বাদ দিয়ে যায় আনন্দ করার সুযোগ। তাই শুধু খাওয়া দাওয়া না, সম্পূর্ণ পারিবারিক আনন্দ দেওয়ার জন্য আমাদের বিবাহ পূর্বে আংটি বদলের অনুষ্ঠানটি আবাসিকদের সঙ্গে সপরিবারে উদযাপন করলাম। অনেকেই কোনো উপলক্ষ হিসেবেও খাবার প্যাকিং করে দিয়ে যান, কিন্তু তবুও আবাসিকদের মনে একটা খারাপ লাগা থেকেই যায়, কারণ তারা সেই পারিবারিক আনন্দের বা আয়োজনের অংশ হতে পারেন না। এমন অবস্থায় তাদেরকে নিয়েই একটা ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করাটা সত্যি অভিনব। আবাসিকরা মন থেকে আনন্দিত। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, WB news 365।
আজকে সিউড়ি পৌরসভা দ্বারা পরিচালিত সুনীতি চট্টরাজ অনিকেত যে আবাসিক আছে, যেখানে গৃহহীনরা বসবাস করে, আমরা দীর্ঘদিন ধরে এই হোমের সাথে যুক্ত। আমরা সবসময় বলি যে বিশেষ দিনে বিশেষ কাজ করতে। তো আমার আজকে বিবাহ পূর্ববর্তী যে রিং সেরিমনি বা আংটি বদল বা আশীর্বাদের যে অনুষ্ঠানটি থাকে, সেটি সম্পূর্ণ আমরা এই আবাসিকে আয়োজন করেছিলাম। আয়োজন করানোর উদ্দেশ্য কিন্তু শুধু খাবার খাওয়ানো ছিল না আজকে। উদ্দেশ্য ছিল যে তারা যেহেতু পরিবার থেকে দূরে থাকে, তাদের ঘর বাড়ির লোকজনদের সাথে দূরে থাকে, তাই তাদের যে পারিবারিক আনন্দ সেটা থেকে তারা দূরে থাকে। তো সেই আনন্দটা, সেই পারিবারিক আমেজটা যাতে তাদের দিতে পারি, তাই জন্য সম্পূর্ণ আয়োজন, যেমনভাবে আমরা বাড়িতে কোনো বিবাহ অনুষ্ঠান আয়োজন করি, সেই সম্পূর্ণ আয়োজন আমরা এই আবাসিকেই করেছিলাম। খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত রিচুয়ালস আমরা এখানেই পালন করলাম এবং আবাসিকদের সবার দ্বারা আমরা আশীর্বাদ নিলাম, যাতে আমরা আমাদের আগামী জীবন ভালো করে শুরু করতে পারি। এবং সবাইকে আহ্বান করব যে শুধু কিছু কিনে না দিয়ে দিয়ে আপনারা আপনাদের অনুষ্ঠানগুলো এদের সাথে পালন করুন, যাতে আপনাদেরও ভালো লাগে এবং তাদেরও ভালো লাগে।